Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির স্বাদে ছোলার ডালের রেসিপি। আর এই ছোলার ডাল বানানো খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, আর এটি খেতেও অসাধারণ লাগে। তাই বন্ধুরা, দেরি না করে চলো ঝটপট রেসিপিটি শুরু করি। আমার এই ছোলার ডালের রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি এক কাপ পরিমাণ ছোলার ডালকে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ছোলার ডালটিকে আমি একটি প্রেসার কুকারে নিয়ে নেব। সমস্ত ছোলার ডাল দেওয়ার পর এতে এখন আমি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো এবং সামান্য জল দিয়ে, খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই। তারপর প্রেসার কুকারে এটি মিডিয়াম টু হাই ফ্লেমে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। যতক্ষণে ডালটা সিদ্ধ হচ্ছে সেই সময়ের মধ্যে আমি এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি ও দুটো কাঁচা লঙ্কাকে একটু চেড়ে নিয়েছি। তারপর দেখুন আমার ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। হাত দিয়ে একটু চাপ দিলে দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এইভাবেই সেদ্ধ করতে হবে, খুব বেশি সেদ্ধ করে নেওয়ার দরকার নেই। তারপর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে, কড়াই যখন একটু গরম হয়ে আসবে তাতে এখন এক চামচ পরিমাণ সাদা তেল ও হাফ চামচ ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এরপর আমি একটা তেজপাতা ও দুটো কাঁচা লঙ্কা আর তার সাথে হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন দিয়ে নেব। তারপর সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। এগুলি একটু ভাজা হয়ে আসলে এখন এতে তিন চামচ মতো নারকেল কোড়ানো দিয়ে নেব। নারকেল কোড়ানো দেওয়ার পর এখন এই নারকেলটিকে লো ফ্লেমে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু ভাজা হয়ে আসলেই তারপর আমি এতে এখন সেদ্ধ করে রাখা ছোলার ডালটি দিয়ে দেবো। ডাল দেওয়ার পর প্রেসার কুকারে আরও সামান্য কিছু জল দিয়ে ডাল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ ছোলার ডাল একটু গাঢ়ই হয়। তারপর খুব ভালোভাবে ডালটিকে মিশিয়ে নেব। ডালটি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এতে আমি কিছু মশলা দিয়ে নেব। এতে আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো ও হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো।
তারপর এতে আরও কিছুটা লবণ দিয়ে নেব। তোমরা চাইলে এই সময় লবণটা টেস্ট করে নিতে পারো। তারপর ডালটা ফুটে আসলে এতে এখন আমি টু টিস্পুন চিনি দিয়ে নেব। আর ছোলার ডাল যেহেতু মিষ্টি হয় তাই এখানে আমি চিনির ব্যবহার করলাম, আর তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারো। তারপর আমি একটি ডাল কাটার সাহায্যে একটু ডালটিকে ঘেটে নিলাম। তারপর ডালটিকে আরেকবার নাড়াচাড়া করে নেব এবং ডালটি দেখুন এখন প্রায় হয়েই এসেছে। এই সময় আমি এতে হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এক মিনিটের মতো আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এখন, যাতে গরম মশলার ফ্লেভার ডালের মধ্যে মিশে যায়। এরপর ঢাকনা খুলে আমি আর একবার একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের ডালের রেসিপিটি। আর বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আর রেসিপিটি যদি তোমরা বাড়িতে কখনো ট্রাই করে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।